গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য কার্যালয়ের ব্যবস্থাপনায় ও গোমতী জেলা যুব ও ক্রীড়া দপ্তরের সহযোগিতায় এবং ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে মঙ্গলবার উদয়পুর রমেশ স্কুল সংলগ্ন অনুষ্ঠিত হয় বিশ্ব এইডস দিবস উপলক্ষে জেলা ভিত্তিক রেড রান প্রতিযোগিতা 2025। এই red run marathon প্রতিযোগিতায় গোমতী জেলার বিভিন্ন কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং, গোমতী জেলার ট্রেজারি অফিসার চন্দ্রশেখর চট্টোপাধ্যায়, গোমতী জেলার ক্রীড়া উপ অধিকর্তা বনজিৎ বাগচি সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং বলেন, দেশে এবং রাজ্যে বিগত কয়েক বছর ধরে এইচআইভি এবং এইডসের প্রবণতা অনেকটাই কমেছে। ত্রিপুরায় এইচআইভি 46% এবং এইডস 76% সংক্রমণ কমেছে বলে জানিয়েছেন তিনি। এই প্রতিযোগিতায় মোট 100 জন ছেলে ও মেয়ে অংশগ্রহণ করেন। রেড রান 2025 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণকারী দুই বিভাগের ছেলে ও মেয়েদের মধ্যে বিজয়ী প্রথম স্থান অর্জনকারীকে 5000 টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারীকে 3000 টাকা, তৃতীয় স্থান অর্জনকারীকে 2000 টাকা এবং 12 জন করে দুই বিভাগের ছেলে ও মেয়েদের মধ্যে 1000 টাকা করে ক্যাশ অ্যাওয়ার্ড রাশি তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। দুই বিভাগের মোট 30 জন প্রতিযোগী আগামী 1 ডিসেম্বর 2025 আগরতলায় অনুষ্ঠিত রাজ্যভিত্তিক রেড রান প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। অনুষ্ঠানে গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য কার্যালয়, গোমতী জেলা যুব ক্রীড়া দপ্তরের এবং ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির কর্মীগণ অংশগ্রহণ করেন। ত্রিপুরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
তো আমরা যত এটাকে প্রতিরোধ করতে পারি, তত এটা সমাজের জন্য মঙ্গল। তো এখানে যেহেতু এই রোগটা ছোঁয়াচে নয়, এখানে ব্যক্তি যদি সচেতন হয়, তাহলে ইজিলি এটাকে রোধ করা যায়। তো এই জন্যই আজকে এই সচেতনতা বাড়ার জন্য এই রোগটা এবং এইচআইভির বিরুদ্ধে এই রেড রানটা নেওয়া হয়েছে, করা হচ্ছে, ডিস্ট্রিক্ট লেভেলে করা হচ্ছে, ডিস্ট্রিক্টের পরে স্টেটে হবে, স্টেটের পরে ন্যাশনাল লেভেলে যারা খেলবে, যারা চ্যাম্পিয়ন। তো এখানে যারা বিশেষ করে কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে দৌড়বে, তো এটা দৌড়ানো, প্রাইজ পাওয়া, এটা তো আছে, কিন্তু মূল কথা হচ্ছে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়া, সমাজে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়া, নিজেদের মধ্যে অ্যাওয়ার থাকা, বন্ধু বান্ধবদের বলা।